আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আসছি ধুলিয়া শ্রীপুর থেকে, আমরা পারি মানব কল্যাণ সংগঠন থেকে। মাহিমা নামের একটা মেয়ের জন্য ঈদের উপহার নিয়ে আসছি। বয়স 10 বছর।
স্কুলে গিয়েছে।
স্কুলে গিয়েছে, মাদ্রাসায় গেছে। তার মা কই?
এই যে তার মা ভাই, তার মা বসে।
না, বসবো না, আমরা বসবো না। আপনাদের পরিবারে কে কে আছে এখন?
আমার মা আছে, যে
মেয়ে, ছেলে। আপনাদের ইনকাম করার মানুষ একজন, আপনার ছেলে ইনকাম করে। কি করে আপনার ছেলে এখন? গাড়ি কি পাখি ভ্যান। ও, তা আমরা আমাদের কাছে এক ভাই জানাইছিল, হ্যাঁ, আপনাদের জন্য, আপনার ওই বাচ্চার জন্য ঈদের উপহার নিয়ে আসছি, এই যে এটা নেন। আর আমরা পানি মানব কল্যাণ সংগঠনের জন্য দোয়া করেন। হ্যাঁ, আমরা আমরা আপনাদের অসহায় দরিদ্র মানুষের নিয়ে কাজ করি। হ্যাঁ, আপনার যারা খাবার পাচ্ছে না তাদের খাবার, যারা পোশাক পাচ্ছে না তাদের পোশাক, তারপরে যারা প্রতিবন্ধী তাদের চিকিৎসা করানো, এইগুলো করে থাকি। এটাও নেন।
আমার এই মেয়ের বাবা খানিয়ালা মানুষই বেশি, দোয়া করলাম।
হ্যাঁ, ও, দোয়া করেন আমরা পরবর্তীতে আবার আসতে পারি। হ্যাঁ,
এই দেখো আমরা আবার এই দেখো মেয়ের তো স্বামী নেই,
সংসারে কয়জন মানুষ? সংসারে কয়জন মানুষ?
আমার ওই ছেলে আর
মেয়ের স্বামী মেরেছে কতদিন আপনারা
ছেলে, বিটার বউ আর একটা মেয়ে, আর এই যে ইনার এখানে থাকেন আপনি না?
আর ওই যে মা, আমার মা আর আমার
আমার এই যাব এই যে
পাঁচজন, পাঁচজন।
আর ওই ছেলের আল্লাহ দুই ছেলে মেয়ে দিয়েছে ছোট ছোট।
হুম।
এই যে
তা আচ্ছা, ঠিক আছে, আপনার ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
না।
ইনশাআল্লাহ আমরা আবার আসার চেষ্টা করবো।
আমরা এবার ইনশাল্লাহ আবার আসবো।
স্বামী মরে গেছে।